আমি পদ্মজা পর্ব এগারো মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশীতল অনুভব নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে গুনে গুনে তিন নম্বর সিঁড়িতে নাকের ডগায় মেট্রিক পরীক্ষা দিনরাত পড়তে হচ্ছে নিয়ম করে প্রতিদিন ভোরে পড়া শেষ করে পদ্মজা এরপর ঘাটে এসে বসে নিজের অনুভূতিদের সাথে সাক্ষাৎ করার জন্য কখনো উদাস হয়ে আবার কখনো লাজক মুখশি নিয়ে ভাবে কারো কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিলল না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক চিঠি প্রতিদিন নিয়ম করে পরে যা ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে অন্য আরেক সত্তা যে সত্তা প্রতিটি মেয়ের অন্তরস্থলের গভীরে জেকে বসে থাকে ভালোবাসার অনুভূতি নিয়ে পূর্ণা আসলো শীতের চাদর মুড়ি দিয়ে দুদিন আগে তার অষ্টম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে হিমেল হাওয়ার হাড় কাঁপানো শীতে পূর্ণা থেমে থেমে কাঁপছে আপা পদ্মজা তাকাল বিদে হয়েছে বললো কি পরপরই আবার উৎকণ্ঠা কণ্ঠ নিয়ে বলল আম্মা আবার অসুস্থ হয়ে পড়ছে পূর্ণা পদ্মজার পাশ ঘেঁসে বলল না আম্মার কিছু হয়নি পদ্মজা হাফ ছেড়ে বাসলো আম্মা সারাদিন সেলাই করে একদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে এই জন্যই শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়েছে আব্বারে বলিস আব্বারে নিয়ে সদরে যেতে আমার কথা তো আব্বা শুনবে না আচ্ছা দুজন নদীর ওপারে চোখ রাখলো অতিথি পাখির মেলা সেখানে রোমাঞ্চকর আকর্ষণ এত পাখি দেখে মন ভরে গেল পাখিদের কলকাকলিতে এলাকা মুখরিত এপার থেকে শোনা যাচ্ছে কোথেকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আপারা কি করো পূর্ণা বলল পাখি দেখি আয় দেখে যা প্রান্ত দূরে চোখ রাখল সকালের ঘন কুয়াশার ধবল চাদরে ঢাকা নদীর ওপার পাখিদের ভালো করে চোখে ভাসছে না শীতের ডাপটে প্রকৃতি নীরব তাই পাখির কলাকাকলি শোনা যাচ্ছে দারুণভাবে প্রান্ত বলল বড় আপা একটা পাখি ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলেও ধরা উচিত না ওরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছে প্রান্ত চুপসে গেল এরপর মিয়ে যাও গলায় বলল আচ্ছা ঠিক আছে তোরা এখানে কি করস মোর্শিদের কণ্ঠস্ব শুনে তিনজন ফিরে থাকালো প্রান্ত হাসি মুখে ছুটে এসে বলল আব্বা আমি আজ তোমার সাথে মাছ ধরতে যাব মোর্শেদ প্রান্তকে কোলে তুলে নেন এরপর বললেন তোর মা আমার লগে কাজ্য করবো আমারে আমি বলবো আচ্ছা যা তুই রাজি করাতে পারলে তোরা লইয়া যাবো পদ্মজার চোখ দুটি জল করে উঠল মসজিদ গত দুই মাস ধরে পান্তকে চোখে হারাচ্ছেন ছেলে নাই বলেই হয়তো প্রতিটা বাবা মায়ের একটা ছেলের আশা থাকে হেমলতা পরপর তিনটা মেয়ে জন্ম দিলেন এ নিয়ে মসজিদ অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো মসজিদের খুব রাগ হয় বিক্ষুখের ছেলে বলে সময়ের সাথে সাথে প্রান্তকে চোখের সামনে ঝাপাতে লাপাতে দেখে ছেলের জন্য রাখা মনের স্থানটা নাড়া দিয়ে উঠল মোর্শেদ দু হাত বাড়িয়ে দেন অনা ছেলেটির দিকে এখন দেখে আর বোঝার উপায় নেই মোর্শেদ আর প্রান্তের মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই মোর্শেদ কাঠখট্টা গলায় দুই মেয়েকে বললেন সদরে যাইয়াম দুইটার লেগা সাধারণতাম না সুইডার পদ্মজা কথাটা শুনে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় পদ্মজার অবস্থাও তাই হলো খুশিটা প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ু কোষ থমকে গেছে শীতের তাণ্ডবে প্রকৃতি বিপন্ন অথচ তার মনে হচ্ছে বসন্তকাল চলছে ধোপ গেলে ঝটপট উত্তর দিল আব্বা তোমার যা পছন্দ তাই আনো আমার জন্য খুশিতে পদ্মজার গলা কাঁপছে মসজিদ অনুভব করলেন সেই কাফা গলা গত সপ্তাহ রমিজের মেয়ে এক ছেলের সাথে রাত কাটাতে গিয়ে ধরা পড়ে অলন্দপুরে সে কি তুলকালাম তাণ্ডব ছেলেটারে ন্যাড়া করে জুটার মালা পরিয়ে চকফট দেওয়ানো হয়েছে পুরো অলন্দপুর আর মেয়ের পরিবারকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে পদ্মটা এত সুন্দর হওয়া সত্ত্বেও আজও কোনো চারিত্রিক দোষ কেউ দিতে পারেনি মেয়েটার দ্বারা কোনো অনৈতিক কাজ হয়নি তার ঘরে যেন সত্যি একটা পদ্ম ফুলের বাস মোর্শেদ পদ্মজাকে নিয়ে দোটানায় ভোগেন খারাপ ব্যবহারটা আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ত্যাগ করেন পরদিন সকাল সকাল কলস ভরে খেজুরের মিষ্টি রস নিয়ে আসেন মোরশেদ প্রেমা খেজুরের রস দেখেই মাকে বলল আমার পায়েস খাবো আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠল। প্রকৃতির উপর সূর্যের নির্মল আলো ছড়িয়ে পড়ে সূর্যের আলোতে কোনো তেজ নেই চার ভাই বোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে বসলো পাটি বেছিয়ে খেজুরের কাঁচা রস রোদে বসে খাওয়াটাই যেন এক আলাদা স্বাদ আলাদা আনন্দ মরসেদ নারিকেল গাছে উঠছেন পায়েসের জন্য নারিকেল অপরিহার্য উপকরণ আচমকা পদ্মচা প্রশ্ন করল আজ কি সোমবার পূর্ণা কথা বলার পূর্বে হেমলতা বারান্দা থেকে বললেন আজ তো সোমবারই কেন পদ্মচা খেজুরের বাটি রেখে ছুটে আসলো বারান্দায় আজ স্কুলে যাওয়ার কথা ছিল আম্মা ঝুমা ম্যাডাম বলেছিল গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখতি সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ দেখে পড়া দিবেন হয়তো এই জন্যই ডেকেছেন তাড়াতাড়ি যা এই পূর্ণা তুইও যা দুই বোন বাড়ি থেকে দ্রুত বের হলো সূর্য উঠলেও কনকনে শীতটা রয়ে গেছে দুজনের গায়ে মর্শিদের আনা নতুন সোয়েটার পদ্মজা যখন মোর্শিদের হাত থেকে সোয়েটারটা পেল আবেগ লুকিয়ে রাখতে পারেনি মোর্শিদের সামনে হাওমা করে কান্না করে উঠল অপস্তুত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ফিরেন অনেক রাত্রিতে পূর্ণা বলল আব্বার পছন্দ ভালো তাই না আপা কিসের পছন্দ সোয়েটারটা অনেক সুন্দর তাই না পদ্মচা হাসলো সামনের কটি দাঁত ঝিলিক দিল হাতের ডান পাশে ধান খেত ধান গাছের ডগায় থাকা বিন্দু বিন্দু জমে থাকা শিশি রোদের আলোয় ঝিকমিক করছে অনেকে হাতে কাছে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন ধান কাটার বাতাসের নতুন ধানের গন্ধ হঠাৎ পূর্ণা চেঁচিয়ে উঠল আপারে লিখন ভাই পদ্মার নিঃশ্বাস গেল থমকে মুহূর্তে বুকের মাঝে শুরু হয় তাণ্ডব পূর্ণার দৃষ্টি অনুসরণ করে পিছনে তাকালো পদ্মজা লিখন ব্যস্ত পায়ে এদিকে আসছে পাশে মগা পদ্মজা অজানা আশঙ্কায় চোখ ফিরিয়ে নিল পূর্ণাকে বলল এখানে আর এক মুহূর্তও না কথা শেষ করে পদ্মজা স্কুলের দিকে হারা শুরু করলো পূর্ণা অবাক হয় কিন্তু এ নিয়ে রাহা করল না লিখন পিছন পিছন আসছে পদ্মজার বুক কাঁপছে বিরতিহীনভাবে ভাবে চাহনি অশান্ত চলবে পর্ব এগারো এখানেই শেষ দেখা হচ্ছে আগামী পর্বে